বাংলাদেশ রেলওয়ে পদ হচ্ছে সহকারী লোকোমোটিভ মাস্টার, গণিত অংশের সমাধান। তো এক নম্বর প্রশ্ন ছিল, যদি দুইজন পুরুষ অথবা তিনজন মহিলা অথবা চারজন বালক একটি কাজ বাহান্ন দিনে করতে পারে, তবে একই কাজ একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক একত্রে কত দিনে করতে পারবে? তার মানে এখানে দুইজন পুরুষ, তিনজন মহিলা আর চারজন বালক আলাদা আলাদাভাবে সমান, দুইজন পুরুষ তিনজনের মহিলার সমান, আর তিনজন মহিলা চারজনের সমান, চারজন বালকের সমান, মানে তিনটে আর কি সমান হবে। তো এখান থেকে বলছে যদি একজন পুরুষ নেই, একজন মহিলা আর একজন বালক নেই, তাহলে তারা একত্রে কতদিনে কাজটি শেষ করবে? তো অঙ্কের সমাধান হচ্ছে দুইজন পুরুষ চৌদ্দ দিনে কী করবে এক অংশ, তাহলে একজন পুরুষ করবে একদিনে এক ভাগ, এখানে চৌদ্দ দিন না, এটা হচ্ছে বাউন্ন দিনে করে এক অংশ, তাহলে এক ভাগ হচ্ছে কত এখানে বাউন্ন, তাহলে কত হচ্ছে এক ভাগ একশো চার। তাহলে একজন পুরুষ একদিনে করবে একশো এক ভাগ একশো চার অংশ। অনুরূপভাবে একজন মহিলা একদিনে করবে এক ভাগ একশো ছাপ্পান্ন এবং একজন বালক একদিনে করবে কত এক ভাগ দুইশো আট। এই উপরের সিস্টেম এটা বের করা যায়। তাহলে তিনজনে একত্রে একদিনে করবে, তাহলে তিনটে আমরা যোগ করে দেবো, এক ভাগ একশো চার যোগ হচ্ছে এক ভাগ একশো ছাপ্পান্ন যোগ এক ভাগ দুইশো আট এত অংশ। তো লসাগু করলে হবে কত ছয়শো চব্বিশ, আর এদিকে থাকবে ছয় যোগ চার যোগ তিন, তেরো ভাগ কত হয় ছয়শো চব্বিশ। তাহলে তেরো ভাগ ছয়শো চব্বিশ অংশ কাজ করবে একদিনে, তাহলে এক অংশ কাজ করবে ছয়শো চব্বিশ ভাগ তেরো, ভাগ করলে কত হয় আটচল্লিশ দিনে। তাহলে অ্যান্সার হচ্ছে আটচল্লিশ দিন। বাংলাদেশ রেলওয়ে সহকারী লোকোমোটিভ মাস্টার যে প্রশ্নটা ছিল গণিত অংশ বিশেষ করে খুব টাফ, এই অঙ্কগুলো সবাই মনে করতে পারছে কিনা আল্লাহ ভালো জানে, কারণ অনেক টাফ অঙ্ক এবং এই ধরনের পরীক্ষায় হিসেবে প্রশ্নটা অনেকটা টাফ হয়ে গেছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে টয়েস এক্স ডিবি মাইনাস হচ্ছে টু ভাগ এক্স সমান থ্রি হলে eight into x cube minus one ভাগ এক্স কিউবের মান কত? তো এখান থেকে আমরা যে সূত্র জানি কিউবের এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত, এটা প্রয়োগ করব। তো এখানে যেটা দেওয়া আছে টয়েস এক্স মাইনাস টু ভাগ এক্স সমান থ্রি, এখানে এই যে রাশিটা প্রদত্ত রাশি এটাকে এই আকৃতিতে সাজানো যাবে। তা সাজিয়ে এখানে টয়েস এক্স এই যে কিউব মাইনাস আছে টু ভাগ x cube a cube minus b cube আকৃতি হয়ে গেছে, এটাকে আমরা যে a minus b cube plus three b into a minus b এরকম করলে এখান থেকে মান পাবো সিক্সটি থ্রি। তাহলে আনসার হচ্ছে একদম সিক্সটি থ্রি। তিন নম্বর প্রশ্ন, রুট ফাইভ বিয়োগ হচ্ছে রুট থ্রি সমান হোয়াট?
এটা প্রশ্ন ছিল এরকম। তো এটা তো ডিরেক্টলি অ্যান্সার এখান থেকে বের হবে না, মানে যেটা দেওয়া আছে এখান থেকে বের হবে না, অপশন টেস্টের মাধ্যমে মানে অ্যান্সারটা বের হবে। এখানে অপশন যেটা ছিল টু ভাগ root five plus root three, এটাকে যদি আমরা করি তাহলে root five plus root three এর বিপরীত সাইন দ্বারা উপরে গুণ নিচে গুণ, গুণ করলে এটা হয় ফাইভ বিয়োগ থ্রি, মানে নিচে হবে সূত্র হবে A square minus B square, এখানে পাঁচ বিয়োগ তিন আসে, এখানে দেখি কাটাকাটি করলে রুট ফাইভ বিয়োগ রুট থ্রি হয়, তার মানে অ্যান্সার হচ্ছে এখানে টু ভাগ রুট ফাইভ যোগ হচ্ছে রুট থ্রি। চার নম্বর প্রশ্ন ছিল চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে। তো এখান থেকে আমরা লিখিতভাবে এই অঙ্কটা একরকম করে করি, আর প্রিলিমিনারি পরীক্ষার জন্য একরকম। তা যদি আমরা শর্টকাটে ইউজ করি তাহলে দশ পার্সেন্ট কমে যাওয়ায় তাহলে সূত্র আমাদের হচ্ছে একশো গুণন দশ ভাগ হচ্ছে একশো বিয়োগ দশ, এটা হচ্ছে এত পার্সেন্ট। এখানে এক হাজার ভাগ নব্বই হবে, ভাগ করলে কত হচ্ছে এগারো সমস্ত এক ভাগ আট পার্সেন্ট, তাহলে অ্যান্সার হচ্ছে এগারো সমস্ত এক ভাগ আট পার্সেন্ট। এই শর্টকাট সূত্র ইউজ করা যায়। এখানে যদি দ্রব্যের মূল্য বেড়ে যায় তাহলে ব্যবহার কমাইতে হয়, আর দ্রব্যের মূল্য কমলে ব্যবহার বাড়ে। এই এই সিস্টেমের অঙ্ক। ব্যবহার যদি বাড়ে তাহলে আমরা একভাবে করবো, এই যে ব্যবহার শতকরা কত ভাগ বাড়লে চিনি বাবদ খরচ একই থাকবে, ব্যবহারটা বাড়া। আর যদি দ্রব্যের মূল্য কমে যায় তাহলে নিচে মাইনাস, আর বাড়লে প্লাস, এই সিস্টেমে অঙ্ক করলে হবে। হ্যাঁ, এবার যে পাঁচ নম্বর প্রশ্ন, যে একটি পাম্প দুই ঘন্টায় একটি ট্যাঙ্ক পানি ভর্তি করতে পারে, কিছু কিছু লিক থাকায় ট্যাঙ্কটি পূরণ করতে দুই সমস্ত এক ভাগ তিন ঘন্টা সময় লাগে, লিকটি দিয়ে কত সময়ে পুরো ট্যাঙ্কটি খালি হবে? এখানে লিকের সাহায্যে পুরো ট্যাঙ্ক খালি হতে কত সময় লাগবে এইটা আর কি বের করতে হবে বলছে। তো দুই ঘন্টায় পূর্ণ হয় এখানে কত এক অংশ, এটা লিক ছাড়াই আর কি, যখন স্বাভাবিক অবস্থায় থাকবে দুই ঘন্টা পূর্ণ হয় এক অংশ, তাহলে এক ঘন্টা পূর্ণ হবে হাফ অংশ, এখান থেকে হাফ অংশ পাওয়া গেল। আবার লিক সহ যখন দুই সমস্ত এক ভাগ তিন বা তিন দুগুণ চার এক সাত, তাহলে সাত ভাগ তিন ঘন্টায় পূর্ণ হবে এখানে এক অংশ, তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে ঘুরে দিলে কোথায় তিন ভাগ সাত, তাহলে তিন ভাগ সাত অংশ। তাহলে একটা লিক সহ একটা আছে লিক ছাড়া, তাহলে এক ঘন্টায় লিক দিয়ে পানি খালি হয়, তাহলে যে লিক ছাড়া থেকে যদি লিক সহটা আমরা বাদ দিয়ে দিই তাহলে হাফ বিয়োগ হচ্ছে তিন ভাগ সাত, এটা যদি আমরা বিয়োগ করে দিই এখানে বিয়োগ করলে কত হবে এক ভাগ চোদ্দো। এই এক ভাগ চোদ্দো হচ্ছে কি এক ঘন্টায় লিক দিয়ে পানি বের হয়ে যাবে বা এই অংশটা খালি হয়ে যাবে। তাহলে এক ভাগ চোদ্দো অংশ খালি হয় এক ঘন্টায়, তাহলে এক অংশ খালি হবে চোদ্দো ঘন্টায়। আনসার হচ্ছে এখানে চোদ্দো ঘন্টা। এই প্রশ্নগুলো পরীক্ষার হলে মিলানো অনেকটা টাফ হয়ে যায় স্বল্প সময় যেহেতু। আর ছয় নম্বর প্রশ্ন এবার, কতজন ছাত্রের মধ্যে ফেল, এই যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কলা ও একশো পঁয়ত্রিশটি কমলা ভাগ করে দেওয়া যায়। এটা ইজি একটা অঙ্ক ছিল। একশো পনেরো একশো পঁয়ত্রিশের গসাগু হচ্ছে এখানে পাঁচ, অ্যান্সার হচ্ছে পাঁচ, গসাগু করলে মান বেড়েছে।
তারপরে দুটি সংখ্যার যোগফল একশো তিরিশ এবং বিয়োগফল একশো এখানে দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? যোগফল দেওয়া আছে, তাহলে যদি আমরা ধরে নেই যে একটা সংখ্যা এক্স একটা Y, X greater than Y, X plus three, এখানে এক্স প্লাস ওয়াই সমান একশো তিরিশ, এক্স মাইনাস ওয়াই সমান দশ। তা যেহেতু এখানে বৃহত্তম সংখ্যা বলছে, যোগ করলে আমরা এক্সের মানটা পাবো বৃহত্তম সংখ্যা, তাহলে এক্সের মান কত হয় এখানে সেভেন্টি, টোয়াইসের সমান একশো চল্লিশ, এক্স সমান সেভেন্টি, এটা অ্যান্সার। এ প্লাস ওয়ান ভাগ এ সমান ফোর হলে A to the power four plus one ভাগ এ টু the পাওয়ার ফোরের মান কত? এখানে পুরো একেবারে বেসিক সূত্র, বর্গ নির্ণয়ের যে অনুসিদ্ধান্ত দেওয়া আছে A square plus B square অনুসিদ্ধান্ত প্রয়োগ করলে মান পাওয়া যাবে। প্রদত্ত রাশি থেকে এখানে প্রয়োগ করা আছে A square plus B square অনুসিদ্ধান্ত দুইবার প্রয়োগ হয়, তারপর এ প্লাস ওয়ান ভাগের মান বসালে এখানে মান পাওয়া যাবে একশো চুরানব্বই, তাহলে অ্যান্সার হচ্ছে একশো চুরানব্বই। এই গেল। এরপরে প্রশ্ন আছে এবার নয় নম্বর প্রশ্ন, যে ষাট মিটার লম্বা একটি খুঁটি ঝড়ে ভেঙে গিয়ে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? এটা একদম দ্রুত উচ্চতা বিষয় বিষয়ক যে সমস্যাগুলো আছে এই ধরনের অঙ্ক প্রায় মানে কম বেশি সম্পর্কে থেকে থাকে। ধরলাম যে এখানে ভাঙ্গা অংশের দৈর্ঘ্য এখানে এক্স, আর যেটা আছে আর এখানে খাড়া সেটা হচ্ছে ষাট বিয়োগ এক্স, যেহেতু পুরোটার দৈর্ঘ্য এখানে ষাট, আর এটা যেহেতু এক্সটাই ঘুরিয়ে দিকে আছে তাহলে এটার দৈর্ঘ্য অতিভুজের মান এখানে আছে এক্স, এখানে তিরিশ ডিগ্রি কোণ। তাহলে যেহেতু অতিভুজ আর লম্বের সাথে সম্পর্ক, তাহলে আমরা জানি সাইন, তাহলে সাইন থার্টি ডিগ্রি সূত্র হচ্ছে কি লম্ব ভাগ অতিভুজ, লম্বের মান ষাট বিয়োগ এক্স আর অতিভুজ হচ্ছে এক্স, তো এটা ক্যালকুলেশন করলে এক্সের মান বের হবে চল্লিশ। তাহলে যেহেতু এখানে বলছে যে দণ্ডায়মান অংশ বা কত উঁচুতে ভেঙেছে এই পয়েন্টের মানটা, এখানে ষাট থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে কত হয় বিশ, তাহলে এইটার দৈর্ঘ্য এখানে কত হচ্ছে টোয়েন্টি, তাহলে বিশ মিটার উঁচুতে দণ্ডটা ভেঙছে আর কি, ওই খুঁটিটা ভাঙিয়েছে, তাহলে আনসার হচ্ছে বিশ। এরপরে দশ নম্বর প্রশ্ন এখানে ছিল যে আড়াই মিটার বর্গাকার একটি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে, এর ভিতরে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গমিটারে পাঁচ টাকা হিসেবে মোট খরচ কত? ক্লাস এইটের অঙ্ক, পূর্ববর্তী যে বইগুলো ছিল তার অষ্টম শ্রেণী এটার অঙ্কের মতো। এখানে আড়াই মিটার বর্গাকার একটি খোলা চৌবাচ্চা, পানি ধরছে এখানে কত আড়াইশ হাজার নয়শো লিটার, যেহেতু আড়াইশ হাজার নয়শো লিটার পানি ধরে তাহলে এর আয়তন হবে কত আড়াই দশমিক নয় ঘন মিটার। এখানে ঘনমিটার করতে হবে যেহেতু এখানে দৈর্ঘ্য দেওয়া আছে বর্গাকার দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে, ঘনমিটার করলে কত হচ্ছে, তাহলে কীভাবে ঘনমিটার পাওয়া যাবে? আমরা জানি যে এক ঘনমিটার সমান হচ্ছে কত এক হাজার লিটার, এক হাজার দ্বারা ভাগ করলে আড়াইশ দশমিক নয় ঘনমিটার হবে, এটা হচ্ছে আয়তন। তাহলে এখান থেকে আমরা উচ্চতা বের করে নেব, তাহলে উচ্চতা সমান হচ্ছে এই আড়াই দশমিক নয় ভাগ হচ্ছে আড়াই গুণন আড়াই। এখানে আড়াই গুণন আড়াই মানে হচ্ছে যেহেতু বর্গাকার আর দৈর্ঘ্য প্রস্থ দুইটা সমান, কিন্তু উচ্চতাটা ভিন্ন হবে। এখানে আড়াই গুণন আড়াই, তাহলে গুণ করলে হয় চার দশমিক ছয় দুই চার এত মিটার। তাহলে চার দেয়ালের ক্ষেত্রফল, তাহলে চারটা দেয়াল, যেহেতু আমরা যখন চারটা দেয়াল কল্পনা করবো তাহলে দৈর্ঘ্য হতে হবে আড়াই আর উচ্চতা হবে এখানে প্রস্থের মতো, তাহলে চার দশমিক ছয় দুই চার। তাহলে একটা দুই দশমিক পাঁচ গুণন হচ্ছে চার দশমিক ছয় দুই চার, এটাকে যদি গুণন চার করি তাহলে চারটা দেওয়ালের ক্ষেত্রফল পাবো, এটা মোট হচ্ছে ছয়চল্লিশ দশমিক দুই চার। তো এখানে যেটা দেওয়া আছে এটা চার দশমিক ছয় দুই চার, এটাকে যদি চার দশমিক ছয় ধরি তাহলে কিন্তু একটা দুশো তিরিশ আসবে, তাহলে পরে যাই। এখন এক বর্গমিটারের খরচ হচ্ছে কত পাঁচ টাকা, তাহলে ছয়চল্লিশ দশমিক দুই চার বর্গমিটার খরচ হয় পাঁচ গুণন ছয়চল্লিশ দশমিক দুই চার বর্গমিটার, কত হচ্ছে দুইশো একত্রিশ দশমিক দুই। এখন এখানে বিষয়টা হচ্ছে অপশনে দেওয়া আছে দুশো উনত্রিশ একটা অ্যান্সার, এটা হচ্ছে নেয়ার ভ্যালু। তো এখানে যদি আমরা চার দশমিক ছয় ধরতাম উচ্চতাকে তাহলে হয় দুশো তিরিশ, তার মানে নেয়ার ভ্যালু হিসেবে অ্যান্সার নেওয়া যাবে দুশো উনত্রিশ যেটা আছে ওইটা অ্যান্সার আছে, এটা দুশো একত্রিশ দশমিক দুই, বা যেটা নেয়ার ভ্যালু হিসেবে অ্যান্সার নেওয়া যাবে দুইশো উনত্রিশ দশমিক যে সামথিং আছে দেওয়া আছে ওটা। এই ছিল দশ নম্বর পর্যন্ত কয়টা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এখানে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলোর অ্যান্সার আর কি দেখাচ্ছি, দু একটা ছিল অতটা গুরুত্বপূর্ণ নয়, লগের অঙ্ক, আর একটা আছে বর্গক্ষেত্র নিয়ে অঙ্ক, এগুলো নিজেই।